রিজিকের সবচেয়ে উত্তম স্তর হচ্ছে দিনদার, নেককার স্ত্রী এবং আদর্শবান সন্তান।
রিজিকের সবচেয়ে স্তর হচ্ছে দিনদার, নেককার এবং আদর্শবান।
আমি আবারও বলছি, রিজিকের পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করা ট্রাই করব ফ্রম কোরআন অ্যান্ড হাদিস।
আমরা রিজিকের পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করা ট্রাই করব কোরআন এন্ড হাদিস। আমরা রিজিক তালাশ করতে গিয়ে, অর্থ কামাই করতে গিয়ে, টাকা ইনকাম করতে গিয়ে টাকার মালিক, পৃথিবীর মালিক, তাকেই আমরা ভুলে গেছি।
রিজিক তালাশ করতে গিয়ে, অর্থ কামাই করতে গিয়ে, টাকা ইনকাম করতে গিয়ে যিনি টাকার মালিক, যিনি পুরো পৃথিবীর মালিক, তাকেই আমরা ভুলে গেছি। রিজিক অন্বেষণ করছি হারামভাবে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ডাকাতি করে, চুরি করে।
রিজিক অন্বেষণ করছি হারাম, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ডাকাতি করে, চুরি করে।
এজন্য কবি বলেছেন যে লোক ভুল গয়ে ফিক্রে রোজি মে রজ্জাক কো, খেয়াল রিস্ক হে মগর রজ্জাক কা খেয়াল নেই।
কবি বলেছেন যে লোক ভুল গয়ে মেরা
মানুষ রিজিক তালাশ করতে গিয়ে রাজ্জাককে ভুলে গেছেন।
মানুষ রিজিক তালাশ করতে গিয়ে রাজ্জাককে ভুলে গেছে।
যিনি রিজিক দিবেন, রিজিক দাতা, তাকে যদি কেউ ভুলে যায়, তার রিজিকে কখনো বরকত আসতে পারে?
রিজিক দিবেন, রিজিক দাতা, তাকে যদি কেউ ভুলে যায় তার পারে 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 যে রাজ্জাক তাকে স্মরণ রাখলা।
পারে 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 না। যে রাজ্জাক, তাকে স্মরণ রাখতে হবে। রিজিকের পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করা ট্রাই করব ফ্রম কোরআন অ্যান্ড হাদিস।
রিজিকের পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করা ট্রাই করব কোরআন এন্ড হাদিস।
রিজিকের কনসেপ্ট নিয়ে আমাদের মাঝে অনেক মিসকনসেপশনস আছে, অনেক ভুল ধারণা আছে।
রিজিকের কনসেপ্ট নিয়ে আমাদের মাঝে অনেক মিসকনসেপশন, অনেক ভুল ধারণা।
আমরা জাস্ট মনে মনে ভাবি যে অর্থ, সম্পদ, খাবার দাবার, টাকা পয়সা, এটাকে আমরা জাস্ট রিজিক ভাবি, এটাই রিজিক ভাবি।
আমরা জাস্ট মনে মনে ভাবি যে অর্থ, সম্পদ, খাবার দাবার, টাকা পয়সা, এটাকে আমরা জাস্ট এটাই রিজিক ভাবি না।
না, এটা risk, this is right, but it's just a part of rizq, it's not complete rizq.
এটা risk, right, it's just part of risk, not complete risk.
এটা পরিপূর্ণ রিজিক নয়, এটা জাস্ট রিজিকের একটা অংশ।
এটা পরিপূর্ণ রিজিক নয়, এটা জাস্ট রিজিকের একটা অংশ।
টাকা পয়সা, অর্থ, সম্পদ, জাগতিক যত কিছু আছে সম্পদ সহ, এটা হচ্ছে জাস্ট পার্ট অফ রিস্ক, এটা পরিপূর্ণ রিজিক নয়।
টাকা, পয়সা, অর্থ, সম্পদ, জাগতিক সম্পদ, এটা হচ্ছে just part of risk, পরিপূর্ণ রিজিক নয়।
This is the lower level of rizq, this is the lower level of rizq.
This is the lower level of risk, this is the lower level of risk.
এটা রিজিকের সর্বনিম্ন একটা স্তর।
এটা রিজিকের সর্বনিম্ন একটা স্তর।
রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে fitness and mental peace.
রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে fitness and mental peace.
আমি রিজিকের ভাগ নিয়ে কথা বলছি যুবক ভাইয়েরা।
রিজিকের ভাগ
রিজিকের সবচেয়ে নিম্ন স্তর হচ্ছে অর্থ, সম্পদ, টাকা পয়সা, খাবার দাবার।
রিজিকের সবচেয়ে নিম্ন স্তর হচ্ছে অর্থ, সম্পদ, টাকা পয়সা, খাবার দাবার।
আর রিজিকের সবচাইতে উচ্চ স্তর, higher level of rizq is mental peace and fitness.
আর রিজিকের সবচেয়ে উচ্চ স্তর, higher level of risk, mental peace and fitness.
যদি আপনি শারীরিকভাবে সুস্থ হন, যদি আপনার মানসিক শান্তি থাকে, এটা হচ্ছে পৃথিবীতে সবচাইতে উচ্চতরের রিস্ক।
যদি আপনি শারীরিকভাবে সুস্থ হন, যদি আপনার মানসিক শান্তি থাকে, এটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে উচ্চতরের রিজিক।
বাংলা পড়বেন না আপনারা? হাদিসে আসছে, নবীজি বলেছেন, এ পৃথিবীর সমস্ত মানুষ দুটি নিয়ামত খুব ভোগ করে।
হাদিসে নবীজি বলেছেন, পৃথিবীর সমস্ত মানুষ দুটি নিয়ামত খুব ভোগ করে।
নিয়ামাতানে মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ।
নিয়ামাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ।
দুটি নিয়ামত, এক সুস্থতা, ওয়েলনেস, নাম্বার 2 আল ফারাগ, ফ্রি টাইম।
দুটি নিয়ামত, এক ওয়েলনেস, নাম্বার 2 ফ্রি টাইম।
যখন আমরা সুস্থ থাকি আমরা নিয়ামত বুঝি না, যখন আমরা অসুস্থ হয়ে যাই, ফিজিক্যালি উইক হয়ে যাই, সিক হয়ে যাই, তখন আমরা বুঝি যে সুস্থতা, ওয়েলনেস কত বড় নিয়ামত।
যখন আমরা সুস্থ থাকি আমরা নিয়ামত বুঝি না, যখন আমরা অসুস্থ হয়ে যাই, উইক হয়ে যায়, সিক হয়ে যায়, তখন আমরা বুঝি যে সুস্থতা, ওয়েলনেস কত বড় নিয়ামত।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা? দেখেন, আমরা এখন ফ্রি টাইম, অবসরে আছি, মূল্য বুঝি না সময়ের।
দেখেন, আমরা এখন ফ্রি টাইম, অবসরে আছি, বুঝি না সময়।
যখন ব্যস্ততা, কাজ, প্রেশার, চাপ চতুর্পাশে ঘিরে ধরে, তখন আমরা বুঝতে পারি যে অবসর সময়ের মূল্য কত বেশি।
প্রেশার, চাপ পাশে ঘিরে ধরে, তখন আমরা বুঝতে পারি অবসর সময়ের মূল্য কিনা বলেন
ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা? আর সিহহাতু ওয়াল ফারাগ। মানুষ দুটি নিয়ামত ভোগ করে, but they don't have any kind of realization about it. আমরা ফিলই করি না, আমরা অনুধাবন করি না। এক হচ্ছে সুস্থতা, দুই হচ্ছে অবসর সময়। তাহলে হাদিসে আসছে রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে fitness and mental peace.
হাদিসে আসছে রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে fitness and Mental peace.
যার শারীরিকভাবে সুস্থতা আছে, মানসিক শান্তি আছে, তার চাইতে উঁচু লেভেলের রিজিক আর কেউ পায় নাই।
শারীরিকভাবে সুস্থতা আছে, মানসিক শান্তি আছে, তার
ঠিক কিনা বলেন আপনারা?
কিনা বলেন আপনারা?
এটা খুব জরুরি প্রিয় ভাইরা। এই জন্য ফিটনেস ঠিক রাখতে জিম করবেন, জিমে যাবেন, ট্রাই করবেন বডি বানানোর জন্য।
এই জন্য ফিটনেস ঠিক রাখতে জিম করবেন, জিমে যাবেন, ট্রাই করবেন বডি বানানোর জন্য।
কেন করবেন? হাদিসে আসছে আল মুমিনুল আকওয়া আউলা মিনাল মুমিনিদ যায়ীফ।
কেন করবেন? হাদিসে আসছে আল
A strong believer is more better than weak believer.
believer better than weak believer.
আল্লাহ তাআলার কাছে দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিন হাজার গুণ বেশি উত্তম।
আল্লাহ তাআলার কাছে মুমিনের চেয়ে শক্তিশালী হাজার করবেন না আপনারা।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তবে জিমে গিয়ে যে ঘামটা ঝরে, আপনার যে একটা স্ট্রেস আপনি ভোগেন, কষ্ট হয়, শারীরিক ব্যথা, যদি আপনি নিজেকে শক্তিশালী বানাবার জন্য ট্রাই করেন, এই ব্যথা, এই ঘাম, এই কষ্ট, এটাও আপনার জন্য সওয়াবের কারণ হবে।
জিমে গিয়ে যে ঘামটা ঝরে, আপনার যে একটা স্ট্রেস কষ্ট হয়, শারীরিক ব্যথা, যদি আপনি ট্রাই করেন, এই ব্যথা, ঘাম, এই কষ্ট,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
করবেন না আপনারা।
So keep trying, keep going and keep trying to make your body amazing.
Keep trying, keep going, and keep trying to make your body amazing.
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়না আমিন।
আমিন।
এটা হচ্ছে রিজিকের সর্বোচ্চ স্তর, fitness and mental peace.
রিজিকের সর্বোচ্চ fitness and mental peace.
Number 3, রিজিকের সবচাইতে উত্তম স্তর হচ্ছে পায়াস ওয়াইফ and children.
Number 3, রিজিকের সবচেয়ে উত্তম হচ্ছে pious wife and children.
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, এটা আপনার জীবন রেখে।
আমাদের
রিজিকের সবচাইতে উত্তম স্তর হচ্ছে দিনদার নেককার স্ত্রী এবং আদর্শবান সন্তান, pious wife and children.
রিজিকের সবচেয়ে উত্তম স্তর হচ্ছে দিনদার, নেককার এবং আদর্শবান pious Wife and যার জীবনে আদর্শবান স্ত্রী আছে, উত্তম স্ত্রী আছে, চরিত্রবান স্ত্রী আছে, নেককার স্ত্রী আছে, খোদার কসম, ওয়াল্লাহি কসম করে বলতে পারে তার জীবনে কোনো কিছু না পেল, এটা সে পেয়েছে, এটাই তার সবচেয়ে বেশি শুকরিয়া করা
যার জীবনে আদর্শবান স্ত্রী আছে, উত্তম স্ত্রী আছে, চরিত্রবান স্ত্রী আছে, নেককার স্ত্রী আছে, খোদার কসম, ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলতে পারে, তার জীবনে সে কোনো কিছু না পেল, এটা যে সে পেয়েছে এটাই তার সবচাইতে বেশি শুকরিয়া করা দরকার। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তবে হ্যাঁ, অনেকে এত বড় নিয়ামত পেয়েও কদর করতে পারে না।
তবে হ্যাঁ, অনেকে এত নিয়ামত দেখবেন অনেক লোক আছে, অনেক কাজ, জব, বিজনেস, বাইরে ঘোরাফেরা, সঙ্গে আড্ডা, সাইকেলিং, বাইকিং, কার ড্রাইভিং সব, বাট বইয়ের জন্য সময় বড় আফসোস।
দেখবেন অনেক লোক আছে, অনেক কাজ করে, জব, বিজনেস, বাইরে ঘোরাফেরা, বন্ধুর সঙ্গে আড্ডা, সাইকেলিং, বাইকিং, কার ড্রাইভিং করছে, সব করে, বাট বউয়ের জন্য সময় পায় না। বড় আফসোস এইটা। রিজিককে যে মূল্যায়ন করে না, রিজিকের কদর যে করে না, তার রিজিক তার কাছে বেশি দিন থাকে না।
রিজিককে যে মূল্যায়ন করে না, রিজিকের কদর যে করে না, তার রিজিক তার কাছে বেশি দিন থাকে না।
এই জন্য আমরা মাঝে মাঝে বলি না যে দাঁত থাকতে দাঁতের কদর করো, ভেঙে পড়ে গেলে কিন্তু কদর করে আর কোনো লাভ হবে না।
আমরা মাঝে মাঝে বলি না, দাঁত থাকতে দাঁতের কদর ভেঙে পড়ে গেলে
এবং আমার কাছে মনে হয় যে আপনার তো গ্রেটফুল হওয়া উচিত, আপনার তো শুকরিয়া করা উচিত যে আপনার বউ আপনার কাছে সময় চেয়েছে, জাস্ট সময় চেয়েছে।
আমার কাছে মনে হয় যে আপনার তো গ্রেটফুল হওয়া উচিত, আপনার শুকরিয়া করা উচিত যে আপনার বউ আপনার কাছে সময় চেয়েছে, সময় চেয়েছে।
She is asking just for time and nothing else.
He is asking time, nothing else.
আপনার তো খুশি হওয়া দরকার যে আমার বউ আমার কাছে ঢাকার গুলশানে ফ্ল্যাট চায় নাই, BMW চায় নাই, মার্সিডিজ চায় নাই, আইফোন 15 প্রো ম্যাক্স চায় নাই, আমার বউ আমার কাছে সময় চায়।
আপনার খুশি হওয়া দরকার যে আমার বউ আমার কাছে ফ্ল্যাট চাই, BMW চাই, মার্সিডিজ চাই, আইফোন 15 প্রো ম্যাক্স চাই, সময় চাই।
আর আমি যদি পুরুষ আমার বউকে সে সময়টা না দিতে পারি, কিয়ামতের দিন আমি জবাব দিব কি আল্লাহর কাছে?
সময়টা না
এজন্য প্রিয় ভাইয়েরা, রিজিকের মূল্যায়ন করতে হবে। রিজিকের মূল্যায়ন যে করে না তার রিজিক বেশি দিন টিকসই হয় না, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? টিকসই করতে চাইলে আমরা রিজিকের মূল্যায়ন করবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তার রিজিকের সবচেয়ে উত্তম স্তর হচ্ছে পায়াস ওয়াইফ অ্যান্ড চিলড্রেন, এবং এটাকে পাওয়ার জন্য সবাই দোয়া পাঠ করবেন। আমি শেখাই দিচ্ছি, সবাইকে শেখাচ্ছি, সবাই পড়বেন, সকলেই পড়েন রব্বানা, মাশাআল্লাহ, জোরে বলেন আবার, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। মাশাআল্লাহ, এই দোয়াটা যে বেশি বেশি পাঠ করে আল্লাহ তাকে নেককার সন্তান এবং দিনদার স্ত্রী দান করে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তাহলে রিজিকের সবচাইতে উত্তম স্তর হচ্ছে পায়াস ওয়াইফ অ্যান্ড চিলড্রেন, উত্তম জীবন সঙ্গিনী এবং আদর্শবান সন্তান আমাদের সবাইকে দান করুন, পড়া আমিন। এবার আসুন রিজিকের সবচাইতে প্রশস্ত স্তর কি? মা রুজিকা আবদুন খায়রান লাহু ওয়ালা আউসা মিনাস সাবর। হাদিসে আসছে, নবীজি বলছেন, যে বান্দা ধৈর্যশীল, যে বান্দাকে আল্লাহ সবর দিয়েছেন তাকে আল্লাহ তার রিজিকের সবচাইতে প্রশস্ত স্তর দান করেছে। বলেন সুবহানাল্লাহ। যদি আপনার কাছে সবর থাকে, ধৈর্য থাকে, in every kind of circumstance, if you are patient, then Allah subhanahu wa ta'ala has given you a wide rizq. যদি আল্লাহ আপনাকে ধৈর্যশীল বানায়, আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে রিজিকের সর্বোচ্চ প্রশস্ত স্তরে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? হাদিসে আসছে রিজিকের সবচেয়ে প্রশস্ত স্তর হচ্ছে সবর, ধৈর্য। ধৈর্য মানে কি? Patience. It includes aspects of being self-disciplined, remaining spiritually steadfast, and especially showing fortitude when faced with adversity or setbacks. সবর মানে হচ্ছে নিজেকে দৃঢ় রাখা, আধ্যাত্মিকভাবে অবিচল থাকা, মানসিকভাবে শক্তিশালী হওয়া। আরে যা হয়ে যাক আমার জীবনে, যত কষ্টই হোক, যত দুঃখ হোক, যত প্যারাই হোক না কেন, আমি বলবো যদি আল্লাহ আমাকে দিয়ে খুশি হয়, আমি বান্দা হিসেবে এটা পেয়েই খুশি। ঠিক কিনা বলেন যুবক ভাইরা?